মালয়েশিয়াতে কি ভিসায় গেলে বেশি টাকা ইনকাম করতে পারবো, কি ভিসায় গেলে বেশি সুযোগ সুবিধা পাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা মালয়েশিয়াতে calling বিষয়ে আসতে চাচ্ছেন, ভাবছেন মালয়েশিয়াতে যাব, আমি কি কাজ শিখে যাব এবং আমি কি ভিসায় যাব, কি ভিসায় গেলে আমি বেশি টাকা ইনকাম করতে পারবো, ভালো সুযোগ সুবিধা পাবো। আসলে বিষয়টা হচ্ছে, যখন আপনি মালয়েশিয়া calling ভিসায় আসবেন, যদি আপনি কোম্পানি ভিসায় আসেন তাহলে আপনি কেমন সুযোগ সুবিধা পাবেন এবং কেমন টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়াতে calling ভিসায় যদি আপনি যে কোনো একটা কোম্পানিতে আসেন, সেখানে কিন্তু আপনার কোম্পানির যে বেসিক 26 দিন ডিউটি, প্রতিদিন 8 ঘন্টা করে, এই 8 ঘন্টা করে ডিউটি করে আপনার 26 দিন ডিউটি করতে হবে। আপনার মালয়েশিয়ার এই 26 দিনের বেসিক হচ্ছে সরকারি বেসিক 1700 রিঙ্গিত। এই 1700 রিঙ্গিত হয়তো বা বাংলাদেশি টাকা কনভার্ট করলে 40 থেকে 45 হাজার টাকা হতে পারে। কথা হচ্ছে 40 থেকে 45 হাজার টাকায় বেতন পাবো নাকি এর বেশি পাবো? প্রিয় বন্ধুরা, একটা কথা হচ্ছে, যখন আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিতে যদি কাজের চাহিদা বেশি থাকে বা যদি ওভারটাইম থাকে, তাহলে কিন্তু আপনি এই বেসিক বেতনের চাইতে বেশি টাকা ইনকাম করতে পারবেন। একটা কথা হচ্ছে, প্রবাসের মাটিতে কিন্তু অবশ্যই আপনাকে ওভারটাইম করতে হবে। শুধু বেসিক ডিউটি করলে কিন্তু আপনার বেশি টাকা বেতন উঠাইতে পারবেন না। তো ওভারটাইমটা নির্ভর করে হচ্ছিল কোম্পানির কাজের পর। কাজের যদি চাহিদা থাকে, কাজের যদি অর্ডার থাকে, তাহলে কিন্তু আপনার ওভারটাইম দিবে। আর যদি আপনার কাজের চাহিদা না থাকে, কাজের অর্ডার না থাকে, তাহলে কিন্তু আপনাদের ওভারটাইম দিবে না। এটা সবসময়ের জন্য মাথায় রাখবেন। তো একটা কথা হচ্ছে, সব কোম্পানিতেই ওভারটাইম একরকম হয় না এবং এক বছরও কিন্তু একটানা ওভারটাইম হয় না। হয়তো বা 2-1 মাস বা 2-4 মাস কম বেশি হয়ে থাকে সব কোম্পানিতেই। তো আশা করি আপনি যে কোনো কোম্পানিতে আসেন না কেন, 2 ঘন্টা, 3 ঘন্টা বা 1 ঘন্টা প্রতিদিন ওভারটাইম করতে পারবেন। হয়তো আপনি সর্বমোট মিলিয়ে হয়তো 40 থেকে 45 হাজার টাকা খরচ বাদে আপনি পাঠাইতে পারবেন। এটা হচ্ছে সর্বনিম্ন। আর যদি কোম্পানিতে আপনি 3 ঘন্টা 4 ঘন্টা প্রতিদিন ডিউটি করেন, তাহলে হয়তো বা 60,000 বা 65,000 70,000 টাকা আপনি এরকম পাঠাইতে পারবেন। এখন কথা হচ্ছে প্রিয় বন্ধুরা, কোম্পানি visa আসলে আপনারা কেমন সুযোগ সুবিধা পাবেন?
প্রিয় বন্ধুরা, কোম্পানির visa হচ্ছে যখন আপনি একটা কোম্পানিতে আসবেন তখন কিন্তু আপনার সেই দায়িত্বটা কোম্পানির থাকবে। আপনাকে কিভাবে কাজ দিবে, কিভাবে বেতন দিবে। আপনার যদি কোনো সমস্যা হয়, হয়তোবা যদি আপনার শরীর অসুস্থ হয় বা যে কোনো প্রকারের কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু সেটা আপনার কোম্পানি দেখবে, কোম্পানি ক্লিনিকে নিয়ে যাবে। এবং আপনার যে প্রত্যেক বছর বছর যে আপনার visa রিনিউ করতে হবে সেটা কিন্তু আপনার কোম্পানি করে দিবে। 3 বছর পর্যন্ত কিন্তু সব কোম্পানি কন্ট্রাক্ট থাকে, 3 বছর পর্যন্ত যে আপনার visa রিনিউ করতে হবে এটা কিন্তু কোম্পানি ফ্রিতে করে দিবে। তার পরবর্তীতে যে আপনার visa টা রিনিউ করতে হবে এটা কিন্তু কোম্পানি করে দিবে, কিন্তু এটা আপনার প্রতি মাসে মাসে এই নেভির টাকাটা কেটে নিবে। এটা হচ্ছে কোম্পানির নিয়ম। আর একটা বিষয় হচ্ছে প্রিয় বন্ধুরা, কোম্পানিতে আসলে আপনাদের থাকার রুমটা কে দিবে? কোম্পানি দিবে নাকি আপনাদের নিজের ভাড়া করে থাকতে হবে? প্রিয় বন্ধুরা, যখন আপনি একটা কোম্পানিতে আসবেন অবশ্যই কিন্তু আপনার কোম্পানির রুম দিবে, আর খাওয়াটা কিন্তু আপনার নিজের টাকা খরচ করে খেতে হবে, আর থাকার যে রুমটা এটা কিন্তু আপনার কোম্পানি দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে calling ভিসায় কোম্পানির মাধ্যমে আসলে আপনারা কেমন টাকা ইনকাম করতে পারবেন এবং কেমন সুযোগ সুবিধা পাবেন। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে। এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।